আলকামা মৃত্যু শয্যায় সজ্জিত, মৃত্যু হয় না, কালেমাও পড়তে পারে না রে, মরণ হয় না, কালেমাও পড়তে পারে না। এমন সময় নবীর কাছে সাহাবীরা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনার আলকামা মৃত্যু শয্যায় সজ্জিত, কিন্তু নবী গো মরণও হয় না, মৃত্যু যন্ত্রণাও দূর হয় না। নবী গো, এখন আমরা আপনার কদমের মধ্যে আছি গো নবী। আমার নবী ডাক দে কয়, সাহাবীরা রে যাও, তাড়াতাড়ি যাও। কোন মানুষ যখন মৃত্যু শয্যায় সজ্জিত হয়, এই মানুষটার পাশে দাঁড়াইয়া দুনিয়াবি কোনো কথা বলবি না। এই মানুষটার পাশে দাঁড়াইয়া রে বেশি বেশি করে কালমা পড়, বেশি বেশি করে দোয়া পড়। এই মানুষটার কাছে দাঁড়াইয়া মুসলমান শোনো, কোন ছেলে মেয়ে কান্নাকাটি করবি না। মানুষ যখন মৃত্যু শয্যায় চলে যায়, মরণের সময় হয়ে যায়, এই মানুষটার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া কোনো দুনিয়া গল্প করা যাবে না, কোনো বাজে গল্প করা যাবে না। এই মানুষটার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া বেশি দোয়া কালাম পড়তে হবে, সূরা পড়তে হবে, কেরাত পড়তে হবে, কালেমা পড়তে হবে, দুরূদ শরীফ পড়তে হবে। নবীজি ঘোষণা করলেন, কারণ এই মানুষটার পাশে যাও সাহাবীরা রে, বেশি বেশি দোয়া করো, বেশি বেশি এর জন্য দোয়া করো গো। আলকামার চারিপাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া দোয়া করো আর কালেমা পড়ো, আমার আলকামার মৃত্যু যন্ত্রণা যেন সহজ হয়, আমার আলকামার যেন মৃত্যু না লাঘব হয়, আমার আলকামা যেন ইমানের সাথে মরণ হয়। সারাদিন নবীর সাহাবীরা দোয়া পড়ে, নবীর সাহাবীরা কোরআন তেলাওয়াত করে, কিন্তু আলকামার মৃত্যু যন্ত্রণাও কমে না, মৃত্যু হয় না। আলকামার জন্য দোয়া শেষ করে দৌড়ে আসলেন সাহাবীরা, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সারাদিন দোয়া করলাম, মৃত্যু হয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই আলকামার মৃত্যু হয় না। আল্লাহর নবী গো, আলকামার মৃত্যু যন্ত্রণাও দূর হয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আলকামার, আমার নবী গো, আলকামার জন্য একটু দোয়া করেন, ওর জন্য মৃত্যুটা সহজ হয়ে যায়। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে হাত উঠায়া দিছে, আল্লাহ। নবীজি হাত উঠায় কান্দে, রব্বে কারীম, ও রব্বি করিম, আমার আলকামা তুমি মৃত্যু যন্ত্রণা সহজ করে দাও। আল্লাহ, আমার আলকামার জবান দিয়ে কালেমা বাইর করে দাও, আমার আলকামার জবান দিয়ে কালেমা পড়ে মৃত্যু দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, যাও ফেরেশতা যাও, দেরি করো না, আমার নবীরে যা বলো আর যেন সে হাত উঠায় না, হাতটা যেন নামায় নেয়। এই পৃথিবীর মধ্যে রাহমাতুল লিল আলামিনের দোয়া আমি কবুল করতে পারবো না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ব্যবসা করে মাকে ধমক দিও না, মা যদি জিনা করে ধমক দিও না, মাকে বুঝাও, মাকে বুঝাও, মাকে বলো মা এই পথ ভালো না, ফিরে আসো। কিন্তু মা যদি পৃথিবীর মধ্যে তুমি মাকে ধমক দেওয়ার জন্য তোমার জন্ম হয় নাই, মাকে মার বিচার করার জন্য তোমার জন্ম হয় না, এই পৃথিবীর মধ্যে হতে পারে তোমার মা জিনাকারী, হতে পারে তোমার মা ব্যভিচারকারিণী, তুমি জানো, তাকে মাকে বুঝাও, মা গো এই পথ ছেড়ে দাও গো মা, আয় সত্যের পথে আয়। ও আমার মা জননী গো, তোমার 10 মাস 10 দিন তোমার গর্ভে ধারণ করেছিলে আমারে, তোমার দুধ মাংস খাইয়ে আমি দুনিয়ার মধ্যে বড় হয়েছি মা, তুমি অন্যায় পথ ছেড়ে দিয়ে আসো, সঠিক পথে চলে আসো। রাসূল বলছে, খবরদার খবরদার, এদেরকে তুমি ধমক দিও না, কারণ তুমি যখন জান্নাতে যেতে চাও ওই মা বাবার পদতলেই সন্তানের জান্নাত। জোরে বলেন মারহাবা। এর মা বাবার মা বাবার মা বাবা তরতি আপন, তাদেরকে কর যতন। মা বাবা তরতি আপন, তাদেরকে কর যতন। মার কলিজায় দুঃখ দিলে আল্লাহ সহে না, বলো মার কলিজায় দুঃখ দিলে আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। বাইরে আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। মা বাবার কথা মত যেজন চলে না, বলো মা বাবার কথা মতো, একটু জোরে জোরে বলেন, মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। বাইরে আল্লাহ নবীজির দয়া। সুন্দরী বিবি পাইয়া তাদের ভুইল না, দুদিনের বিবি পাইয়া তাদের ভুইল না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। বাইরে আল্লাহ নবীজির দয়া। মা বাবার কথা মতো যেজন চলে না, বলো মা বাবার কথা মতো যেজন, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। বাইরে আল্লাহ নবীজির দয়া।
মা বাবা তোর অতি আপন, তাদেরকে কর যতন। মা বাবা তোর অতি আপন, তাদেরকে কর যতন। মার কলিজায় দুঃখ দিলে, বাবার মনে কষ্ট দিলে আল্লাহ সহে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। বাইরে আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। এই দুনিয়ার মুসলমান, এই পৃথিবীর মধ্যে মায়ের হক যদি নষ্ট করো গো, বাবার হক যদি নষ্ট করো গো, তোমার জীবনের আমলগুলো বরবাদ হয়ে যাবে। যদি জান্নাতে যেতে চাও, যদি জান্নাতে যেতে চাও, মা বাবার চরণ ধরো, মা বাবার কাছে কদম ধরো, মা বাবার পদতলে চলে যাও, মা বাবার অনুগত্য হও। মা বাবা যদি একবার তোমার জন্য উকলাতি করে গো, তোমার কপাল খুলে যাবে। জোরে জোরে বলেন ঠিক কিনা? এর মুসলমান, একটা কথা মনে পড়ে গেল, প্রিয় নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী গো, নাম হলো হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা। উনি মৃত্যু শয্যায় সজ্জিত। রাসূলের সাহাবী, নাম হলো আলকামা। নাম কি? জোরে বলেন নাম কি? আলকামা। উনি মৃত্যু শয্যায় সজ্জিত হলো, মৃত্যু শয্যায় সজ্জিত হলো। আর মৃত্যু যন্ত্রণা তো কঠিন রে। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন, কিতাবের নাম বারে শরিয়াত। এই কিতাবের মধ্যে লিখতে যায় বললেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষ যখন সাধারণ মৃত্যুবরণ করে 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন আমরা মরণকালে কত মানুষ পায়খানা করে দিই রে, ওই মরণকালে কত মানুষের জিহ্বা বাইর হয়ে যায়, মরণকালে কত মানুষ প্রস্রাব পায়খানা করে দেয়, মরণের সময় কত মানুষগুলো চোখটা বড় বড় হয়ে যায়। আরে তাদের মৃত্যুটা কত কঠিন হয়। ও যুবক বন্ধুরা শুনে নাও, পৃথিবীর মধ্যে তিনটা বিপদ। নাম্বার 1 হলো মানুষের মরণ, নাম্বার 2 হলো কবর, নাম্বার 3 হলো কিয়ামতের ময়দান। এর এক নাম্বারে হলো মরণ যন্ত্রণা। এই মরণ যন্ত্রণা, ও যুবক, ও যুবক বন্ধুরা শুনে নাও, এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। পৃথিবীর সব রোগের ওষুধ পাইলা, মরণ রোগের ওষুধ নাই রে আমার বাবারা, ওষুধ নাই। এই জন্য আপনাদেরকে আপনাদের কাছে আমি দাবি করে যাই, কত টাকাওয়ালা কত বাড়িওয়ালা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, এই দুনিয়ার মধ্যে কেউ ছিল না, কেউ থাকবে না, থাকা সম্ভব নয়। ছেড়ে দাও দুনিয়ার সম্পদ, দাও দুনিয়ার ধন সম্পদের বাহাদুরি, ছেড়ে দাও এই দুনিয়ার রং তামাশা রে, এই দুনিয়ার রং তামাশা ছেড়ে দিয়া এই দুনিয়ার মুসলমান শোনো, এই দুনিয়ার মায়া ছাড়িয়া রব্বি কারীমের পাগল হও, আল্লাহর গোলামি করো যদি বাঁচতে চাও। আমার যুবক বন্ধুরা দিলের কান্ডা লাগায় শুনে নাও, আলকামা মৃত্যু শয্যায় সজ্জিত। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা উনি মৃত্যু শয্যায় সজ্জিত, কিন্তু মৃত্যু হয় না। ও মুসলমান শুনে নাও, এরা যখন মৃত্যু শয্যায় সজ্জিত হয়, খাবারের ফেরেশতা ঈসা ডাকতে বলে, বান্দা, ও রুহুল আমিন সাহেব, সারা পৃথিবী ঘুরলাম, তোমার জন্য কোথাও খানা নাই। আমি খানার ফেরেশতা ছিলাম, খানার দায়িত্বে ছিলাম, তোমার নসিবে আর কোনো খাবার নাই। পানির ফেরেশতা আসিয়া ডাকতে বলবো, ও পানির ফেরেশতা ডাকতে বলবে, ও রুহুল আমিন সাহেব, সারা পৃথিবী ঘুরে আইলাম, কোথায় একটু তোমার জন্য পানি পাইলাম না। ওরে মুসলমান, পানি খুঁজলাম, পানি পাইলাম না। আমার বাবারা আমার নিঃশ্বাসের ফেরেশতা আসিয়া বলবে, বান্দা শুনে নাও, সারা পৃথিবী ঘুরলাম, তোমার জন্য আর কোনো অক্সিজেন পাইলাম না। এইরকম হাত বলবে, তোমার জন্য আর চলার মতো জায়গা পাইলাম না। পা বলবে, তোমার চালানোর মতো আমি জায়গা পাইলাম না। এইরকম অঙ্গ প্রত্যঙ্গ সব যখন বিদায় হয়ে যাবে রে মুসলমান, মৃত্যু এত কঠিন, মৃত্যু এত যন্ত্রণা রে মুসলমান শুনে নাও। এই মৃত্যুর যন্ত্রণার কথা বলতে গাইয়া আমি যে কথাগুলো বলি দিলের কান্না লাগা শোনো। এবার নবীজির সাহাবী আলকামা মৃত্যু শয্যায় সজ্জিত, মৃত্যু হয় না, কালেমাও পড়তে পারে না রে।
মরণ হয় না, কালেমা পড়তে পারে না। এমন সময় নবীর কাছে সাহাবীরা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনার আলকামা মৃত্যু শয্যায় সজ্জিত, কিন্তু নবী গো মরণও হয় না, মৃত্যু যন্ত্রণাও দূর হয় না। নবী গো, এখন আমরা আপনার কদমের মধ্যে আছি গো নবী। আমার নবী ডাক দে কয়, সাহাবীরা রে যাও, তাড়াতাড়ি যাও। কোন মানুষ যখন মৃত্যু শয্যায় সজ্জিত হয়, এই মানুষটার পাশে দাঁড়াইয়া দুনিয়াবি কোনো কথা বলবি না। এই মানুষটার পাশে দাঁড়াইয়া রে বেশি বেশি করে কালমা পড়, বেশি বেশি করে দোয়া পড়। এই মানুষটার কাছে দাঁড়াইয়া মুসলমান শোনো, কোন ছেলে মেয়ে কান্নাকাটি করবি না। মানুষ যখন মৃত্যু শয্যায় চলে যায়, মরণের সময় হয়ে যায়, এই মানুষটার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া কোনো দুনিয়া গল্প করা যাবে না, কোনো বাজে গল্প করা যাবে না। এই মানুষটার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া বেশি দোয়া কালাম পড়তে হবে, সূরা পড়তে হবে, কেরাত পড়তে হবে, কালেমা পড়তে হবে, দুরূদ শরীফ পড়তে হবে। নবীজি ঘোষণা করলেন, কারণ এই মানুষটার পাশে যাও সাহাবীরা রে, বেশি বেশি দোয়া করো, বেশি বেশি এর জন্য দোয়া করো গো। আলকামার চারিপাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া দোয়া করো আর কালেমা পড়ো, আমার আলকামার মৃত্যু যন্ত্রণা যেন সহজ হয়, আমার আলকামার যেন মৃত্যু না লাঘব হয়, আমার আলকামা যেন ইমানের সাথে মরণ হয়। সারাদিন নবীর সাহাবীরা দোয়া পড়ে, নবীর সাহাবীরা কোরআন তেলাওয়াত করে, কিন্তু আলকামার মৃত্যু যন্ত্রণাও কমে না, মৃত্যু হয় না। আলকামার জন্য দোয়া শেষ করে দৌড়ে আসলেন সাহাবীরা, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সারাদিন দোয়া করলাম, মৃত্যু হয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই আলকামার মৃত্যু হয় না। আল্লাহ নবী গো, আলকামার মৃত্যু যন্ত্রণাও দূর হয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আলকামার, আমার নবী গো, আলকামার জন্য একটু দোয়া করেন, ওর জন্য মৃত্যুটা সহজ হয়ে যায়। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে হাত উঠায়া দিছে, আল্লাহ। নবীজি হাত উঠায় কান্দে, রব্বে কারীম, ও রব্বে কারীম, আমার আলকামার তুমি মৃত্যু যন্ত্রণা সহজ করে দাও। আল্লাহ, আমার আলকামার জবান দিয়ে কালেমা বাইর করে দাও, আমার আলকামার জবান দিয়ে কালেমা পড়ে মৃত্যু দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, যাও ফেরেশতা যাও, দেরি করো না, আমার নবীরে যা বলো আর যেন সে হাত উঠায় না, হাতটা যেন নামায় নেয়। এই পৃথিবীর মধ্যে রাহমাতুল লিল আলামিনের দোয়া আমি কবুল করতে পারবো না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
ওরে মা বাবার কথা মতো যে জন চলে না, বলো মা বাবার কথা মতো আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। বাইরে আল্লাহ নবীজির দয়া, একটু জোরে জোরে বলেন, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। বাইরে আল্লাহ নবীজির দয়া, মা বাবার কথা মতো যে জন চলে না, বলো মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। বাইরে আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। মা বাবা অতি আপন, তাদেরকে করো যতন, মা বাবা তোর অতি আপন, তাদেরকে করো যতন। ওরে মার কলিজায় দুঃখ দিলে আল্লাহ সহে না, তোমার বাবার মনে কষ্ট দিলে আল্লাহ সহে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। বাইরে আল্লাহ নবীজির দয়া, দুদিনের সাথী পায়া তাদের ভুইল না, সুন্দরী বিবি পায়া তাদের ভুইল না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। বাইরে আল্লাহ নবীজির দয়া, মা বাবার কথা মতো যে জন চলে না, বলো মা বাবার কথা মতো আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। বাইরে আল্লাহ নবীজির দয়া। এই দুনিয়ার মুসলমান, ফেরেশতা জিবরিল আমিন এসে বলে, নবী গো, ও মায়ের নবী, আল্লাহর নবী গো, হাতটা নামায়া লন, আজকে হাত উঠায়েন না নবী গো, আজকে আপনার দোয়া কবুল হবে না। আল্লাহু আকবার। এর রহমতের নবীর দোয়া যদি কবুল না হয়, তোর কপাল মন্দ। রহমতের নবীর দরজা যদি বন্ধ হয়ে যায় রে, শুধু মা বাবার নাফরমানি করার কারণে এর নবীও কষ্ট পায়, রব্বে কারীমও কষ্ট পায়, তোর জীবনটা বড় বরবাদ হয়ে যাবে। আল্লাহ নবীজিকে ডাকতে বলে, জিবরিল আমিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাতটা আপনি নামায়া ফেলেন, কারণ এই পৃথিবীর মধ্যে ওর জনম দুঃখিনী মা কোন জিন্দা আছে? জোরে বলো আল্লাহু আকবার।
আল্লাহ নবী হাত নামায় ফেললেন। রাসূলুল্লাহ হাঁটতে হাঁটতে চলে গেলেন আলকামার বাড়িতে যাইয়া রে ও যুবক, একটু মা সাথে ভালো ব্যবহার কর। ও যুবক, বাবার সঙ্গে ভালো ব্যবহার কর। তোর মা বাবা একদিন যুবক ছিল, আজকে বৃদ্ধ হয়ে গেছে, আজকে বাবার চুলগুলো পেকে গেছে, দাড়িগুলো পেকে গেছে। ওরকম একদিন তোরাও হবি, সেদিন তোদের সন্তান যদি ওই রকম ব্যবহার করে, কলিজায় কত কষ্ট লাগবে রে যুবক। মা বাবার দোয়া করা লাগে না, মা বাবা যদি সন্তানের দিকে একবার মায়ের নজরে তাকায়, রব্বে কারিম খুশি হইয়া যায়, রব্বে কারিম খুশি হইয়া জান্নাত ওয়াজিব করে দেয়। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। ও যুবক, দিলের কান্না লাগা শোনো গো, আমার দেশে অসংখ্য যুবকেরা আছে, আজকে মা বাবার প্রতি তাদের সৎ ব্যবহার নাই, মা বাবার প্রতি তাদের অনুগত্য নাই। ও যুবক, আজকে মা বাবার কথা মতো কেউ চলতে চায় না, আব্বা মার পরামর্শ অনুযায়ী চলতে চায় না। আমি আপনাদেরকে বইলা যাই, আমি আপনাদেরকে বইলা যাই, এমন একটা দিন আসবে যেদিন তোমরাও বুড়া হবা, তোমাদের সন্তানেরা যখন তোমার কথা রাখবে না, তোমার পরামর্শ শুনবে না, সেদিন কলিজায় কত আঘাত লাগবে বুঝবা সেদিন। জোরে জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবী দৌড়ায় চলে গেলেন আলকামার বাড়িতে। যা সালাম দা, সালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। নবীজি সালাম দা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। উত্তর আসে, আলাইকুম আসসালাম। কে গো? আমি রাহমাতাল লিল আলামিন। ভিতর থেকে মা জননীর আওয়াজ আসে, মা বলে কে গো? আমি রাহমাতাল লিল আলামিন। নবী কয়, মা, ও মা, আলকামার মা, আমি আপনার কাছে জানতে চাই আমার আলকামা কি দুনিয়া এত বড় অপরাধ করেছে, কি অপরাধ করেছে আপনি জানেননি? মা জননী ডাক দে কয়, ও মুহাম্মদ শোনো, এরে আমার আলকামা জীবনে এক ওয়াক্ত নামাজ ছাড়ে নাই। ও বাবা শোনো, অনেক যুবক নামাজ পড়েও জাহান্নামে যাবে, রোজা রেখেও জাহান্নামে যাবে, অনেক যুবক হজ করে জাহান্নামে যাবে গো, যদি পিতামাতার বাধ্য সন্তান না হয়। এই পৃথিবীর মধ্যে আমি প্রথমেই বললাম, পিতামাতার নাফরমানি সন্তান বিনা হিসেবে জাহান্নাম। যতই তারা নামাজ পড়ুক, যতই হজ করুক, যতই যাকাত দিক, আব্বা মা যতক্ষণ পর্যন্ত কোনো সন্তানের উপর রাজি থাকবে না, এই সন্তানের কপালে জান্নাত জুটবে না। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার শুনে নাও, এরা দুনিয়ার মধ্যে এত কষ্ট করে ইবাদত করবা গো, আব্বা খুশি নাই, মা খুশি নাই, এই দুনিয়ার মধ্যে তোমার জীবনটা বড় বড়। আমি আপনাদেরকে বলে যাই, দিলের কানটা লাগা শোনো। আমার বাজানেরা, আলকামার মা ডাকতে বলে, এ আল্লাহর নবী, আমার সন্তান কোনোদিন এক ওয়াক্ত নামাজ ছাড়ে নাই, আমার সন্তান কোনোদিন একটা রোজা ভাঙে নাই, আমার সন্তান কোনোদিন কারোর গায়ে মারি মারে নাই, কাউকে আঘাত করে নাই, আমার সন্তান কোনোদিন মিথ্যা বলে নাই, কারণ আমার সন্তান আমার কলিজার টুকরা সন্তান, এই দুনিয়ার মধ্যে কাউকে কষ্ট দেয় নাই। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এগুলো আইতো না, যতই যে বরেকবার ফাঁকা জায়গা আছে বসতে বলছি, কপাল যাদের জান্নাতে লেখা নাই তারা আসবে না। আপনি যতই লিখে দেন আর যতই ডাকেন, এটা রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান, রিয়াজুল জান্নাহ বেহেশতের এই বাগান যারা চেনবে না তারা জীবনও বসবে না, যারা চেনবে তারা পাগলের মতো বসে গেছে, উঠবে না। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা। ভাই যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন ভিতরে এসে বসেন, দয়া করে ভিতরে এসে বসেন, আর অল্প সময় আলোচনা করব।